আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি। আজকে আবারও চলে আসলাম আপনার জন্য পিক্সেলের কিছু কালেকশন নিয়ে। তো যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আপনাদের জন্য যারা পিক্সেলের ভিডিওগুলো আমাদের কাছ থেকে সবসময় পেয়ে যেতেন আর কি, এখন আবারও চলে আসছে পিক্সেলের কিছু কালেকশন। আপনাদেরকে ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। আর আপনারা যারা অবশ্যই আমাদের Phone Hat থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী, সরাসরি আমাদের ফোন হাটে আসতে পারে, আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন আপনাদের পছন্দের ফোনটা। আর আমাদের লোকেশন যদি ফার্স্টে বলে দেয়, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটে 4, ব্লক হচ্ছে বি, শপ নম্বর হচ্ছে 23C2। আর না চিনলে আপনারা একদম সোজা লিফটের 4-এ এসে রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারের সামনে এসে একটা কল দিবেন, তাহলে আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো একদম পাশাপাশি, বা এখানে এসে জিজ্ঞাসাগুলো দেখাই দিব আমাদের দোকানটা। তো পিক্সেলের যে কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কয়েকটা কালেকশন আছে। ফার্স্টে দেখা দেবো হচ্ছে পিক্সেল 7a একটা প্রোডাক্ট আছে, এটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ কয়েকটা ইউনিট আছে, আপনারা নিতে পারবেন। 7 এর কন্ডিশনগুলো খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন আছে, একদম রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা নিতে পারেন পিক্সেল 7a। আর রিজনেবল প্রাইস থাকবে এবং অথেন্টিক এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আর পিক্সেল 7 এর হচ্ছে configure 6 GB RAM, 128 GB storage, 4300 ampere battery, metal body, Corning Gorilla glass সামনে পিছিয়ে ইউজ করা হয়েছে। এবং পিক্সেলের কিন্তু নিজস্ব প্রসেসর, খুবই সুন্দর ফোন। এবং এই ফোনটা কিন্তু হ্যান্ডি সাইজের একটা product, rough and tough use করার জন্য আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের একটা বেস্ট প্রাইস থাকবে। আজকে রেট থাকবে মাত্র 26,500 টাকায় পিক্সেল 7a পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার পিক্সেল 7 যে প্রোডাক্টটা, এই যে পিক্সেল 7 আমাদের কাছে আছে, একেবারে খুবই সুন্দর প্রোডাক্ট পিক্সেল 7। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে handy, rough and tough use করার জন্য নিতে পারেন। আর পিক্সেল 7 হচ্ছে গিয়ে আপনার 8 GB RAM, 128 GB storage এবং 4000 সামথিং, 4400 বা 300 এমপিয়ার ব্যাটারি এবং metal body, Corning Gorilla glass use করেছে এবং এ ক্লাস কন্ডিশন। তো যারা অবশ্যই ব্লগ ভিডিওর জন্য ভালো ক্যামেরা ফোন চান, তাহলে অবশ্যই আপনার এই পিক্সেলের এই ফোনগুলো নিতে পারেন। এগুলো তো একদম পুরো ন্যাচারাল ছবি উঠবে এবং ভিডিও করতে পারবেন। ভিডিও গ্রাফিক্সের জন্য অনেক ভালো, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এবং অনেক ভালো সাউন্ড সিস্টেম আসে, খুবই সুন্দর। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এবং যারা ভালো ক্যামেরা, একটা ভালো ব্যাটারি ব্যাকআপ চান, তাহলে এই ফোনগুলো নিতে পারেন পিক্সেল 7। আর এটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র 27,800 টাকা, মাত্র 27,800 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 7 আমাদের কাছ থেকে। যারা নিতে আগ্রহী নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 8। আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে পিক্সেল 8, দুইটা ভেরিয়েন্ট হয়। তো যারা পিক্সেল 8টা নিতে আগ্রহী, পিক্সেল 8-এর দুইটা ভেরিয়েন্টের মধ্যে একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, আর হচ্ছে 8 জিবি 256 জিবি। তো আমাদের কাছে পিক্সেল 8 এখানে যেটা আছে আমার হাতে যে ইউনিটটা দেখতেছেন, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি উইথ বক্স সহ, অরিজিনাল বক্স আছে। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান 100% অথেন্টিক আছে এবং ইউজ প্রোডাক্টের মধ্যে অনেকটাই ভালো কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন। ছোট্ট এখানে একটা ডেন্ট আছে, দেখাই দিই, না দেখাইলে তো বলবো এটা দেখে ক্যামেরাতে দেখা যাবে না, এরকম একটা ডেন্ট আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, অথেন্টিক। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে 39,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, 256 জিবি যেটা। আর 128 জিবি আপনার রেট পড়বে হচ্ছে 38,500 টাকার মতো। যারা নিতে চান আগ্রহী, তাহলে অবশ্যই আমাদের শপে আসতে পারেন, আপনি যাচাই বাছাই করে আপনার পছন্দের ফোনটা আমাদের শপ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 6। পিক্সেল 6 আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে অথেন্টিক ডিভাইস। এই যে পিক্সেল 6 খুবই সুন্দর এবং দেখেন চার্জিং পোর্ট সহ কন্ডিশনগুলো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। পিক্সেল 6 হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং 4300 এমপিয়ারের ব্যাটারি মেবি। আর ক্যামেরা অনেক সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। আর পিক্সেলের রিসেন্ট কিছু কথা শুনতেছিলাম বা আমরাও জানি কিছু জায়গায় নেটওয়ার্কের সমস্যা করতেছে। আসলে ফোনের সমস্যা না, কিছু জায়গা বেজে মানে নেটওয়ার্ক একদম দুর্বলের কারণে অনেক সময় কল ড্রপ হয়। আর আমাদের প্রোডাক্টগুলো যদি এই ধরনের কোনো সমস্যা হয়, আপনার এক মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন নেটওয়ার্কের জন্য। আর রেগুলারলি হচ্ছে গিয়ে আপনার 10 দিন বা 7 দিনের রিপ্লেসমেন্ট যে গ্যারান্টি থাকে সেটার ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। পিক্সেল 6 আজকে রেট থাকবে মাত্র 24,000 টাকা হলে নিতে পারবেন। পিক্সেল 6 8 জিবি 128 জিবি চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে, খুব ভালো প্রোডাক্ট। এরপর চলে যাবো হচ্ছে কি পিক্সেল 6 প্রো। এই যে 6 প্রো অনেকগুলো মানে অনেকদিন ছিল আর কি, ইউনিট ছিল না, এখন অলরেডি আমাদের হাতে চলে আসছে 6 প্রো, এ ক্লাস কন্ডিশন এবং 100% অথেন্টিক ডিভাইস 6 প্রো। 6 প্রো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 128 জিবি, যেটা আজকে রেট থাকবে হচ্ছে গিয়ে মাত্র 29,500 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ রেট এবং অথেন্টিক ডিভাইস। মার্কেটে এখন কিছু রিফারবিশ প্রোডাক্ট চলে আসছে যেগুলো হচ্ছে ডিসপ্লে বেজেল বড়, হয়তো আপনারা এগুলো জাস্টিফাই করেন না, এর জন্য আপনারা কিনে নেন। 29,500 টাকায় সর্বোচ্চ বেস্ট প্রাইস, কিন্তু অথেন্টিক ডিভাইস এবং কোনো ধরনের খোলা ফিটিং নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। এই যে দেখা দিচ্ছি অনেকটাই ভালো কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে পিক্সেল 7 প্রো। এই যে পিক্সেল 7 প্রো, এই যে প্রোডাক্টটা, এটার তিনটা কালার হয়, hazel colour, white colour, black colour. আর 7 প্রো 12 জিবি 128 জিবি আজকে রেট থাকবে হচ্ছে 38,000 টাকা হলে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 7 প্রো। আর এটা 12 256 হয়, এটা দেখা গেছে আপনার 39-40 হাজার টাকা মার্কেটের রেট চলে। তো যার যেটা লাগে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ছিল আজকের মতো পিক্সেলের কালেকশনগুলো। আবার পরবর্তীতে যদি আপনাদের আরো নতুন কোনো কালেকশন আসে অবশ্যই পেয়ে যাবেন। তো আপনারা যদি আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে চান তাহলে আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।